চমৎকার, মজা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Rana B D traveller and food রিভিউয়ারের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Konapara bus stand. Konapara bus stand থেকে পঞ্চাশ গজ দূরে ফুড প্লেস এবং জারবেরা টু এর মাঝখান দিয়ে যে গলিটা গিয়েছে, এই গলি দিয়ে এক মিনিট হাঁটলেই পেয়ে যাবেন কোনাপাড়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত রেস্টুরেন্ট হাঁস পার্টি রেস্টুরেন্ট। এই হাঁস পার্টি রেস্টুরেন্টটা করেছেন আমাদের এলাকার বড় ভাই মাহতাব ভাই। এই এলাকার বড় ভাই মাহতাব ভাইয়ের এই রেস্টুরেন্টে ওয়েল ডেকোরেটেড এবং ঘরোয়া পরিবেশে পেয়ে যাবেন সাত দিন সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত হাঁসের গুস্ত। এই হাঁসের গুস্তর সাথে পেয়ে যাবেন আপনারা চালের রুটি এবং পরোটা। এখানে রয়েছে ফ্যামিলিদের জন্য সুব্যবস্থা এবং রয়েছে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো দিন আসতে পারেন এই হাঁস পার্টি রেস্টুরেন্টে। অনেক লোভনীয় এবং সুস্বাদু খাবার এই হাঁস পার্টি রেস্টুরেন্ট। চলুন কিছু কথা শুনে আসি মাহতাব ভাইয়ের।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার এই হাঁস পার্টি সেন্টারটা কতদিন যাবত এখানে দিয়েছে?
এটা আমরা আগস্টের উনিশ তারিখে চালু করেছি।
ভাই, আপনার এই হাঁস পার্টি সেন্টারটা এই বছরের তাহলে আগস্টের উনিশ তারিখ থেকে করেছেন,
জি জি, উনিশে আগস্ট দুই হাজার চব্বিশ আমরা চালু করেছি।
চব্বিশ। আচ্ছা, আপনি তাহলে এই লোকেশনটা একটু দর্শককে বলে দেন যে কিভাবে এখানে আসবে তারা ঢাকা শহর থেকে।
এটা হলো কোনাপাড়া বাস স্ট্যান্ডের খুব কাছাকাছি, হোসনেয়ারা ক্লিনিকের বিপরীতে।
আচ্ছা,
আমার সামনে কোনাপাড়া সবচেয়ে বড় দুটা রেস্টুরেন্ট আছে, একটা হলো ফুড প্লেস আর একটা হলো জারবেরা টু।
হুম, আচ্ছা,
এই দুটার মাঝের গলিতে ঢুকে প্রথম বিল্ডিং এর নিচতলায়, আমার নিজের বাড়ির নিচতলায় আমি এটা করেছি। আলহামদুলিল্লাহ বিভিন্ন অঞ্চল থেকে, বিশেষ করে কেরানীগঞ্জ, তারপরে বনশ্রী, মোহাম্মদপুর, যে যেখানে আমার এই ভিডিও দেখছে, তারপরে ফেসবুকে আমরা প্রচার করতেছি। তো নতুন হিসাবে আমরা প্রচারণা একটু কম চালাচ্ছি, কারণ এত লোকজন আসলে আমাদের এখানে এখন ওরকম আমাদের জন জনবলটা নেই।
প্লেস।
প্লেসটা আছে কিন্তু জনবল।
হুম, পরে আপনার এখানে আমি যতটুকু জানি যে এই ব্যবসার পাশাপাশি আপনার আরেকটা ব্যবসা আছে, অনলাইন বিজনেস, ওইটার সম্পর্কে একটু বলেন।
জি, আমার অনলাইনে অর্গানিক ফুডের একটা ব্যবসা আছে। ওইখানে আপনার খেজুরের গুড়, সামনের শীত আসতেছে, খেজুরের রস পাবেন।
আচ্ছা,
তারপর আমাদের এখানে হাঁসপাটির যেহেতু হাঁস এটা আমাদের নিজস্ব খামার থেকে আমরা প্রসেস করে নিয়ে আসি। এখানে আপনারা মোটামুটি বেজিং হাঁস পাবেন, পাতি হাঁস পাবেন। এই জি জি প্রসেস করা, ড্রেসিং করা, হালালভাবে, সম্পূর্ণ হালালভাবে জবাই করা এবং ড্রেসিং করা।
একদম প্রসেস করা হাঁসটা। আচ্ছা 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 হুম আচ্ছা, তেল, মধু আছে।
এটা সরিষার তেল আছে, ঘি আছে, মধু আছে, তারপরে বগুড়ার দই আছে, সলবের মাঠা আছে, পাবনা থেকে আনা দুধ আছে, তারও অন্য অন্য আইটেম আছে। তারপরে চিয়া সিড, বিভিন্ন ভেষজ প্রোডাক্ট।
ঠিক আছে ভাই। হুম, আপনাকে আপনার প্রতি শুভকামনা রইল। কি কি পাবেন এই হাঁস পার্টি রেস্টুরেন্টে, চলুন মেনু বারটি দেখি। এখানে আপনারা পুরো ড্রেসিং করা হাঁস পেয়ে যাবেন, খাকি ক্যাম্বেল হাঁস, দুই কেজি থেকে আড়াই কেজি ওজন। আপনি যখন এখানে নাস্তা করবেন, খাবার খাবেন, মনে হবে যে যেন মাচাঙের উপরে পুরো একটা পুকুরে হাঁসের মাঝখানে আপনারা খাওয়া দাওয়া করছেন। দেখতে পাচ্ছেন কেমন গ্রেভি এবং লুকেটিভ খাবার। আহ যাদের রুটি ফেভারিট, রুটি পছন্দ হয়, রুটি দিয়ে হাঁসের মাংস খেতে কতই না মজা লাগে। চলে আসুন হাঁস পার্টি রেস্টুরেন্টে। এই হাঁস পার্টি রেস্টুরেন্টের পাশে রয়েছে অডলি বিডি ডট কম। এই অডলি বিডি ডট কমে আপনারা পেয়ে যাবেন মাহতাব ভাইয়ের নিজস্বভাবে তৈরি করা ঘি, রয়েছে সরিষার তেল, ঘানি ভাঙা সরিষার তেল, রয়েছে মধু, রয়েছে কালো জিরা, রয়েছে চিয়া সিড, রয়েছে আতপ চালের গুঁড়ো।
ফ্রিজটার ভিতরে অনেক কিছু আছে, বগুড়ার দই, পাবনার দুধ, শীতে কালেকশন করা গুড়, সলপের গোলমাঠা,
সলবের গুলমাঠাটা কোথাকার? এটা
এটা সিরাজগঞ্জের সলপের।
না, সিরাজগঞ্জের সলবের না?
জি জি জি।
মাঠা বিখ্যাত মাঠা।
এটা হলো পাবনার দুধ,
আচ্ছা আচ্ছা, পাবনার দুধ।
জি, বগুড়ার দই,
আচ্ছা আচ্ছা, এটা হলো গুড়, খেজুর গুড়।
আর এটা হলো এটা হলো গুড়।
হ্যাঁ,
জি, খেজুরের গুঁড়ো তিন প্রকারের আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আজ এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।